নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ শ্রী শ্রী মাকে নিয়ে একটি ছোট করে কাহিনী শোনাচ্ছি। শ্রী শ্রী মা তার সব সন্তানদেরকেই স্নেহ রসে জারিত করেছেন। মা সব ধর্মের সব সন্তানদেরকে সমান স্নেহে আশ্রয় দিয়েছেন। মায়ের কাছে মুসলমান ডাকাত আমজাদ যেমন, তেমনি শরৎ মহারাজও তেমনই। শ্রী শ্রী মা নিজ মুখে বলেছেন, আমার কাছে শরৎ যেমন আমজাদও তেমনই। আমাদের জানিয়ে দেয় মা তার মাতৃস্নেহ সব সন্তানদের জন্যই সমান। এছাড়া প্রত্যেকটি ত্যাগী সন্তানদের জন্য ছিল শ্রী শ্রী মায়ের প্রগাঢ় স্নেহ। সে স্নেহ এতটাই গভীর ছিল যে তিনি তাদের সন্ন্যাস নামে ডাকতে পারতেন না। একদিন অব্যয়ানন্দজি শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, আপনি মঠের সাধুদের সন্ন্যাস নাম ধরে ডাকেন না কেন মা? শ্রী শ্রী মা তার উত্তর দেন, আমি মা কি না সন্ন্যাস নাম ধরে কি ডাকতে পারি বাবা? তাতে যে আমার বড় প্রাণে লাগে। শ্রী শ্রী মা স্বয়ং বলেছেন, তিনি ত্যাগী সন্তানদের নারায়ণভাবেও দেখেন, সন্তান স্নেহও দেখেন। কখনো কখনো শ্রী শ্রী মা তার সন্তানদের মা ডাকও শিখিয়েছেন। স্বামী সারদেশানন্দজি লিখেছেন, মাও ছেলেদের অন্তরে তাহার নিজের সম্পর্কে মাতৃত্ববোধ দৃঢ় এবং সংকোচ দূর করিবার জন্য তিনি লাজুক ছেলেদের মা ডাকাইতেন। তাহাদের মুখে মা ডাক শুনিতেন এবং কোনো কাজে কাহার কাছে ছেলেকে পাঠাইতেছেন বলিয়া দিতেন মা, তখন বলবেন যে মা বলেছেন। ছেলে চুপ করিয়া শুনিল। লাজুক ছেলেকে মা আবার জিজ্ঞাসা করলেন, বলো তো বাবা তুমি কি বলবে? লাজুক ছেলেটি মাথা নিচু করে বলল, আপনি বলেছেন। মা আবার শোধরাইয়া দিলেন, বললেন, না বাবা, বলবেন মা বলেছেন। ছেলে অগত্যা বলতে বাধ্য হইল, বলিল, মা বলেছেন। এইভাবে মা তার প্রসন্ন দৃষ্টিপাত করিলেন। ছেলেও আনন্দিত হইয়া কাজে গেল। শ্রী শ্রী মা তার সন্তানদের জন্য কখনো ভোর হতে না হতেই চায়ের ব্যবস্থার জন্য দূর দূর গ্রামে গিয়ে বিভিন্ন গোয়াল ঘর থেকে দুধ নিয়ে আসতেন, তাদের যেন চা খাওয়ার কোনো অসুবিধা না হয়। আবার কখনো বর্ষাকালে কাপড় শুকাইতে দিত তার সন্তানরা, সে কাপড় নিজ হস্তে মা নিগড়াইয়া উল্টে পাল্টে জানলার গড়াদের সহিত বাঁধিয়া শুকাইতে দিতেন।
আবার কখনো নিজের সব কাজ সারিয়া অনেক বেলা পর্যন্ত মা বসিয়া থাকিতেন, কখন ছেলেরা আসবে, তাদের খাওয়াইয়া নিজে তবে সে খাবার খাবেন। এক সন্তান বিস্মিত হইয়া গিয়া মাকে বলিলেন, মা, তোমার শরীর ভালো নয়, তুমি এই সন্ধ্যা পর্যন্ত উপবাসী রয়েছ মা। মা বললেন, বাবা, তোমাদের খাওয়া হয়নি, আমি কি করে খাই? এরূপ ব্যবহার কয়জন জননী নিজের সন্তানের প্রতি বা করিয়া থাকেন। গিরিশচন্দ্র একদিন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, তুমি কীরকম মা? শ্রী শ্রী মা বলছেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নয়, সত্য জননী। এই উক্তিটির মধ্যে দিয়ে শ্রী শ্রী মা জগৎবাসীকে জানিয়ে দিলেন, তিনি জগৎ জননী, সকলের মা, সত্যিকারের মা, তিনি সতেরো মা, তিনি জীবজন্তুরও মা। শ্রী শ্রী মায়ের চিরন্তনী মাতৃত্ব বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।